আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তাহলে অশেষ মতো আমরাও ভালো আছি। এখানে আসার পর থেকে শুধু দাওয়াত খেয়ে বেড়াচ্ছি, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। কালকে গিয়েছিলাম হইলো আপনার আমার বিয়ান সালমা আপার বাবার বাড়িতে, আরেকটা পদ্মাচর। আপনারা জিজ্ঞেস করছিলেন এটা কোন পদ্মাচর, যে পদ্মাচরে আমি বাস করি ওই পদ্মাচরে গেছিলাম।
দুই বিআইনের বাড়ি একই পদ্মাচরে, এ ওই প্রান্তে ও ওই প্রান্তে।
পরেন জুতা পরেন বিয়ান। আর তাবিয়া খুব কমফোর্ট একটা ড্রেস পরছে। এখন বিষয়টা হয়েছে, আমি বললাম তানজিলারও সেম একটা ড্রেস আছে, তুইও পরতে পারতিস।
খুব সুন্দর লাগতো।
খুব সুন্দর লাগতো, খালি পেটটা একটু গোল হয়ে আসতে আর কিছু না, আরো সুন্দর লাগতো। দাঁড়ান তো বিয়ানেরা ময়লা লাগাইনি, দাঁড়ান তাবিয়ার আমি একটু জুতোটা পরাই দেন। তো যাচ্ছি শুধু আমি আর সালমা আপা, আর কেউ যাচ্ছে না।
আমার কথা কও।
ও সরি, তাবিয়াও যাচ্ছে, আমার কথা কও না, সরি। তাবিয়া যে যাচ্ছে এটা বোঝা যাচ্ছে না, কারণ তাবিয়া তো কোথাও গেলে গিয়ে ঠিক মতো খায় না, মাইর খেয়ে আসে। আজকে আল্লাহ জানে কি খেয়ে, আজকে কি মায়ের খেবো না খাবার খেবো আল্লাহ জানে কোনটা খাবে।
আজ খাবা? হ্যাঁ তাবিয়া,
ওকে, তো বের হচ্ছি, আপনারাও চলেন। ও যাচ্ছি কোথায় সেটা তো বললেন না, বলেন।
এই যে পাশে, বেশি দূর না।
পাশে রিলেটিভ কি হয়,
মাই চলো হুনে আমার
খুব
রিলেটিভ কি হয়?
ননদ।
আমার ফুপ্পি শাশুড়ি আর আমার শাশুড়ির ননদ, একমাত্র ননদ।
হ্যাঁ ননদ
একমাত্র ননদের বাড়িতে যাচ্ছি, মানে আমার বিআইনের ননদের বাড়ি যাচ্ছি।
মিষ্টি।
যে
হুম, বের হও।
ছবি তো হ্যাঁ বিআইন আপনার লোক, আপনার থুতমার আমার থুতমা দিয়ে ভালো লাগে।
আমার
আচ্ছা তবে তাকান
তাবিয়ার পোস্ট কি?
ভাই, চলো যাবানি বাবু। আচ্ছা, বড় বিআইনও যাই তো, বড় বোনের শরীরটা খারাপ এই জন্য নিলাম না, থাক বেচারা।
যাও তোমরাই যাও, আমার শাশুড়ি আর আমি থাকি বাড়িতে।
হ্যাঁ, তানজিলারও বললাম, বললো যে আমি চাচি থাকি বাড়িতে। পাগলামি করো না, আসো।
এই আস্তে আস্তে গাড়ি।
ভাগ্য ভালো একটা ইনার ছিল আমার, এই ইনারটা আমি মানে মাথার এই ইনারটা আমি মালয়েশিয়া থেকে আনছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে ব্যাগে আছে, যাকে এটা ইজ্জত বাঁচাই দিছে না বিয়ে।
কারণ হিজাব পরলেও ভাল লাগে না, আবার না মানে হয়েছে কি হিজাব পরলে হ্যাঁ ফট করে ঢুকানো যায়।
সবসময় পড়া যায় না, এটা হলে কিন্তু সবসময় পড়া যায়, ফটকে ঢুকানো যায় তাড়াতাড়ি।
এর আর দুই তিনটা আনতে বলবো, কালোই একদম গলা পর্যন্ত যেগুলা সফট, খুব ভালো, এমনি গরমের জন্য খুব আরামদায়ক। তা আমি আর বিয়ান দাঁড়াইছি, গাড়িতে মনে হয় আসবে না নাকি।
হুম, আসবেন।
আজকে সারাদিন ঘুমাইছি,
খালি ঘুম, একটু এবার এসে রান্নাঘরেও গেল না। কি হয়েছে বলেন তো? রান্নাঘরেও গেলেন না,
কিছুই হয়নি, ঘুমাইছি খালি ঘুম।
খালি ঘুম। মানে রোজার মাসের ঘুম এখন হচ্ছে।
আর ওই জন্য না হয়েছে কি আপনার কয়লা লিগে রাত্রে ঘুমাইতে পারি না, কয়েলটা চিকন কয়েল হয়, চোখ মুখ জ্বলে, কতক্ষণ পর পর চোখে পানি দিয়ে আসি।
ও তা তো এই চলে যায়, ধুম বের হয়ে যায় তো।
এদের পোকা নাকি
ও
কই আসে নাকি, একটা গাড়িও পাইতেছি না। দেখেন দাঁড়ায় রইছি আমরা, দেখেন
ভ্যান আসে, রিক্সা, রিক্সা আসলে চলে, রিক্সা
রিক্সি, আমার বিয়ে এনে কইতেছে রিক্সি আহেনি, রিক্সি
রিক্সা রিক্সা।
রিক্সি মনসি, ওই মনসি মানসি মনসি। হ্যাঁ হ্যাঁ
পাপের কথা অন্য রকমের জানেন।
হ্যাঁ ওই তো গাড়ি আসছে দেখি, আমাদের নেয়নি ভরা গাড়ি। হ্যাঁ
না উদি বাড়ি যাবো, উদি বাড়ি।
উদ্দি বাড়ি কি
ওই দিল উদি,
কি বাড়ি?
উদি বাড়ি।
উদি বাড়ি। এই যাবেন
এইদিকে এইদিক
উদি বাড়ি, উদি বাড়ি যে একটা
উদি বাড়ি মনসুসার মাজারের সামনে।
এটা জিগান,
উদি বাড়ি যাবেন? উদি বাড়ি
একটাও তো যাচ্ছে না দেখেন, নিচ্ছে না, আমরা দাঁড়িয়ে রয়েছি দুই তিন মিনিট। এই যাবেন উদি বাড়ি দিয়ে আসেন।
বাইক না,
হ্যাঁ তো পাইছে একটা,
হ্যাঁ মাজার গেটের সামনে, মাজার গেটের সামনে। কয় টাকা? বিশ টাকা দেবো না?
খালি বসবো একা বসবো,
তিরিশ টাকা তো
চলেন।
একা বসবো। আচ্ছা, তোমরা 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 দুজনে বসবো।
তাবিয়া এখন বসে এই জায়গায়, আর তাবিয়া এখন। তাবিয়ার কথা কি বলবো, তাহলে আমার ব্যাগটা নিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ পড়ে মরে যায় না। ওরে ওরে ওরে, এমনি ব্যাগ ধরা লাগতো না, ব্যাগটা থুয়া দিলেই তো সাইড করে। বিয়ান জুতা ধরে সাইড দিয়ে রাখেন আপনি। হ্যাঁ এই তো, এই যে আমরা দুইজনে রাখছি।
কাছে আছে বেশি দূর না, পাঁচ মিনিট লাগবে।
আমার মেয়েটাকে দেখেন কিভাবে বসে, আর করে বসে তাও দিয়ে রাখছি তাবিয়ার একটু। তো চলে আসছি তাবিয়া, কালকের মতো শুরু করে দিচ্ছে, একলা একলা সবকিছু করা। চলে আসলাম সেই উজ্জি বাড়ি।
এই যে বাড়িটা, নন্দের বাড়ি। আসসালামু আলাইকুম।
জোয়ার হয়ে কি হয়ে গেছে
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো বাবু?
বেলা শেষ করে দিয়ে আসলো। হ্যাঁ বেলা শেষ করে দিয়ে আসলো।
ভালো আছেন বেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
তাবিয়া অবশ্য বলছিলাম না, তান চলে গেছে,
তান রাত্রি
তান এখানে এসে থাকতেই চায়নি। তারপরে কেমন যাচ্ছে দিনকাল?
এই যে চলছে ঈদের ছুটিতে।
তা গেলা না যে ঈদের দিন যাইতা?
আর না, ঈদের দিন হচ্ছে ওই আম্মু অসুস্থ ছিল, সেজন্য যাইতে পারিনি। ভাইয়ারাও কাজ নিয়ে গেছিল।
ভাইয়ারা আসেনি?
না, পরীক্ষা তো, এক্সাম, সেজন্য।
হ্যাঁ এই জন্যই তো। দেখেন ওসব ভাইয়ারা না আসলে ঈদ ঈদ মনে হয় না। না
মনে হয় না ভালো। মনটা খুব খারাপ ছিল বুঝলে,
না সত্যি কথা, যদি একটা ছেলে থাকে তার ছেলে ছেলের বউ আসবে, এটা একটা মজার কিন্তু আলাদা, ওইটাই ঈদ মনে হবে নিজের কাছে। যেমন আমরা যখন ছিলাম না,
অনেকদিন পরে আসে তো ওইটাই মনে হয়।
আমরা যদি বছর একদিন যদি না আসতাম, আমি কিন্তু বিয়ের পর কোনোদিন আমার বাবার বাড়িতে ঈদ করি নাই, এখানেই করছি। আমার শাশুড়ি শ্বশুর অপেক্ষায় থাকতো।
তানজিল এবার গিয়েছে তাই মনে হচ্ছিল আমার ঈদ নাই মনে হচ্ছে, কেমন যেন লাগছে।
হ্যাঁ ওইটাই, মানে শ্বশুর শাশুড়ি ছাড়া ঈদ আসলে হয় না। ওই আশাটাই হাগলিকা ঈদ ছিল, আর কিছু না। আমি বাচ্চা কাচ্চারা মেহেন্দি মেহেন্দি দিয়া বেড়াইতাম এখানে এখানে, তো আসলে হয়তো এদের জন্য ঈদটা হইতো। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে একটু রেস্ট নিলাম। তো আমার বিয়ে না বড় খাচ্ছে, প্লাস আবার প্যাকেট করতেছে,
তাকে করে আমার বৌমা আস না, যা খায় গলাইতে বাইরে যাচ্ছে।
তার গলার মধ্যে বাজি যাচ্ছে। ওরে মহব্বত, কে নজর না লাগুক না, কত মহব্বত দেখেন। বিয়েন বলে যা খাস,
ওই সব ও খালি তো জানে শান্তি, বুঝছেন?
ওই যে আপুকে দাও, খুলে দিবে না বেবি।
দাও চকলেট খাবা? হ্যাঁ
ব্যাগের মধ্যে হলো খাবার নিয়ে যাচ্ছে। আমরা এখন একটু বাইরে যাব, ঘুরবো, বিয়েনের বাড়ির একটু আশপাশটা দেখবো।
হুম।
এর সাথে কথা বললাম। আবার কি ভাত না এখানে বাইরে রাখছে, ওরা সব খাবে না।
ও তো ব্যাগ নিয়ে আসেন।
আবার তোমার একটু আচার নেবো পরে
কে খাওনি এখনো?
না, খাইছে আপনি আসার আগে।
না
কইতেছে যে খাবার রাখতে হবে। হয়েছে তাবিয়া?
টুমরা রয়েছে ময়লা রান্না।
না, বিয়াইনের চুলাটা কিন্তু আসলেই সুন্দর,
আর সেই আর এই দিলে তারও এ দেখেন সোলার ধরার কিরকম কয়লা চুলা, কয়লা দিয়ে কারেন্ট দিয়ে জ্বালায়,
আপনার মতো সুন্দর। কেমন? আমি এটাই তো বললাম, কয়লা দিয়ে কারেন্ট দিয়ে। আমি না একদিন আপনার ভাই মানে বিয়েরে বললাম, কারেন্টেরও চুলা আছে কয়লার সাথে, আর কি কি জানো তিশাই ওকে আমার।
কারেন্ট
আমি কারে
এই কয়লা দিয়ে।
ওই মেশিন, ওই দেখেন মেশিন, ওই দেখেন
শান্তি পেলাম মেশিন। যাই হোক, আমি দেখছিলাম কার বাড়িতে যায়া, বুঝছেন, কারেন্টের সাথে কয়লা দিয়ে চুলা ধরায়।
এটা হলো মেশিন,
এটা কি কারেন্টের?
এটা হয় যেখানে তো লাগে।
ছোট বেবির কান্নার সাউন্ড পেলাম রে,
হ্যাঁ ওই যে ঘরে আছে।
ওই ঘরে আছে।
আমরাও কদিন পর শুনবো ইনশাআল্লাহ।
না, নাতনি, নাতনি
ছোট বাচ্চাদের কান্নার সাউন্ড একটা অন্যরকম, কারোর সাথে মিলবো না। এই বয়সের কান্না রইল আপনার, মানে এই বয়সের কান্না অনেকটা পার্থক্য
আমি পড়বা পড়বা পড়বা, পড়ে না কেন?
পড়ে যাও, পড়ে যাবা।
করতেছে।
আলুর দম
চলো মা, চলো চলো।
ওইদিক দিয়ে বেরো, আমি যাও এদিকে আসি, স্যান্ডেল আছে দেখ যাও। ব্যাগ গোছানো থাকলে
এখন যাব হইলো বিয়ের মাজারে।
বিয়ের বাজারে যাবে।
না, এই মনসুর শাহ, মনসুর শাহ, মনসুর শাহ।
ও আপনার না মাজারটা কি নাম? মনসুর, মনসুর শাহ।
মনসুর শাহর মাজার একটু আমরা দেখে আসি ঘুরিয়ে।
যাই হোক, নো ঈদ সালাম দিলাম। না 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 না,
আচ্ছা না, দেন না।
ঈদে গেল, ঈদ মোবারক জানাই দিলাম।
আপনাকে ঈদ মোবারক।
হুম,
চলো
আসেন বিয়ে, আসো। ইয়াসমিন যাবে না?
না, আপনার যান, উনি
যাবে না?
না
আসো যাই, এখানে আমরা তো খাবার নিতে আসবোই না।
না, আপনি ওই
না যাও, না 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 ভাবি থাক, ও আসার দরকার নেই, ওর একটু ওই লাগে বুঝছেন খালমা, ও আসলে পারে মাথা ব্যথা ব্যথাই করে দরজা দিয়ে দাও।
আসুক। আচ্ছা। হুম,
তো
ও তবে জুতার পরাই দিয়ে নিন।
আমরা আজকে মনসুর শাহর মাজার ঘুরতে আসলাম।
মনসুর মনসুর শাহর মাজার ঘুরতে আসলাম। উচ্চারণ করতে গেলেই দাঁত পড়ে যায়।
মনসুর মনসুর শাহ বিস্কিট, হ্যাঁ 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 হ্যাঁ
মনসুর, ওই যে মনসুর যে একটা ই থাকে না বিস্কিট, মনসুর বিস্কিট, আরে দিতেই বসে শাহ লাগে রে। এই তো বুঝছি এবার মনসুর শাহ।
তো এই যে, তো এই বিআইনের বাড়ির সাথেই এই মাজারটা না, একদম সাথেই তো।
সামনে
আমি ভাবছিলাম অনেক দূর। তো এই যে আমরা এই যে,
মুরগি ধরছেন?
যাও মা, যাও, তুইলা দিই, এখানে দাঁড়াও, কোথায় বসবা? না নিজে নিজে লিপস্টিক খেয়েই ফেলছো, কি সুন্দর করে লিপস্টিক দিয়ে দিয়েছিলাম। তবে শুধু লিপস্টিক, এটা মেহেন্দি পাতা মনে হয় না? তবে কি এই যে আমরা ছুনা বাচ্চা, আমি দেখেন তাবিয়া ছবি তুলতেছে কি পোস্টে।
হ্যাঁ, পোস্ট
আরেকটা পোস্ট দাও তো আম্মু। আরে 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 হয়েছে হয়েছে, দেখতেছে দেখেন।
পোস্টের অভাব নাই।
চলো বেবি, তো চলেন এখন বের হব। এই দেখলাম মা মা মাজার না মসজিদ বোঝা যাচ্ছে না,
মাজার ওই যে কবর সব।
কবর কি মাজার থাকে?
হুম, মাজার সবাই যে যার মাজার তার থাকে, তারপরে তার খাদেম থাকে, তাদের থাকে,
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা মনসুর শাহের মাজার আর এটা ওনার ছেলের মাজার,
ও আচ্ছা,
আর এগুলো খাদেমের।
বড় ছেলে। এগুলো সব খাদে। আর ওইদিকে ওই
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরে
এক
এই ওইদিকে মনে হয়
বলা তো হইলো না, কবর সামনে
হ্যাঁ বলছি,
ওইদিকে মনে হয় যেতে দেবে না, ওইদিকে ওই যে পীর সাহেব ওইদিক যাওয়ার দরকার নেই, বাড়ির ভিতরে আমরা আসেন।
না, ওদিক যাচ্ছি না, চলেন তাড়াতাড়ি।
চলো।
যখন অনুষ্ঠান হয় বুঝেছেন, ভরি যায় সব।
তখন এখন একটু ঘুরলাম হালকা পাতলা, বাড়ি একটু আসলাম।
যখন অনুষ্ঠান হয় তখন ভরা।
আর এখানে হয়তো বা আরো কোনো প্রোগ্রাম হইতেছে কিনা বোঝা যাচ্ছে না। ওকে, তো পরে আবার কথা হবে। ওকে সালমা আপু।
হুম, চলেন।
তাবিয়া দেখেন পতাকা দেখছে, পতাকা নিয়ে ছবি তুলবে বলতেছিল, ছবি তুললাম। ওই এবার রাখো রাখো, ময়লা ভরতেছে। উঠাও তো, পারো না দেখি, উঠাও তো। হুম, উঠাও। ও অটো পাইছি, চলো। দাঁড়া এক মিনিট এক মিনিট মা, গাড়ি যে অটো পাইছি, এখন যাব। দেন প্যাঁচ লেগে গেছে এক অটোতে। চলো চলো চলো, আস্তে আস্তে মা আস। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
বুঝলেন?
উঠলাম, আস্তে করে ওঠেন,
ওরে বাবা, ধাক্কা লাগে। হ্যাঁ, ধাক্কা লাগলেই একদম খাপায়।
হাত ভিতরে নাও।
গলি যাবে না।
বাদ দাও,
আল্লাহ হাফেজ।
ভালো করে ধরো।
এই যে ব্যাকে দেন, ব্যাকে।
না।
তো এখন যাচ্ছি বাসায়, খাওয়া দাওয়া শেষ, বিয়ানকে নিয়েই চলে আসলাম বিয়ানের বাড়ি থেকে, সাথে বিয়ান চলে আসলো। ওকে, তো ভালো থাকেন, পরে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ। এখন দৌড়ে ভিতরে ঢুকে যাচ্ছে একদম সোজা। বিয়ানরা কোন ঘরে থাকে? আসি না বিয়ানরা? ও টিন মেরা নিছে। দেন কি পরিমাণ ফুল ফুটছে।